ঠাকুর, মা, স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। JAGAJJANANI MAA SARADA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। The life of Vivekananda and the universal gospel, স্বামীজিকে নিয়ে লেখা রোমা রোলার এই বিখ্যাত বইয়ের ভূমিকার অংশে আমরা দেখতে পাই রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে রোমা রোলার একটি কথোপকথন, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর রোমা রোলাকে বলছেন, if you want to know India, study Vivekananda. যদি তুমি ভারতকে জানতে চাও তাহলে বিবেকানন্দকে জানো। কথাটা বিশ্বকবি এই কারণেই সম্ভবত বলেছিলেন, কারণ Swami Vivekananda ভারতকে জেনেছিলেন পথে পথে ঘুরে ঘুরে, মানুষের সাথে কথা বলে বলে ভারতের আত্মাকে তিনি এইভাবে বোঝবার চেষ্টা করেছিলেন। স্বামীজির সেই ভারত ভ্রমণ শুরু হয়েছিল 1890 খ্রিস্টাব্দের জুলাই মাসে। 3 বছর তিনি ভারতের বিভিন্ন স্থানে পথে পথে ঘুরে বেরিয়েছেন। শেষে 1893-এর 31শে মে তিনি যাত্রা করেছিলেন আমেরিকার উদ্দেশ্যে। সেটা অন্য প্রসঙ্গ। স্বামীজি ভেবেছিলেন উত্তরাখণ্ড থেকেই শুরু করবেন, কিন্তু বাস্তবে তা হয়নি, কারণ হিমালয় তাকে প্রচণ্ড রকম টানে। আসলে তিনি যেতে চাইছিলেন হিমালয়, কিন্তু একজন এমন সঙ্গীকে খুঁজে বেড়াচ্ছিলেন যে তার সঙ্গে হিমালয় ভ্রমণের সঙ্গী হবে। তখন তিনি বরানগর মঠে অবস্থান করছেন। ওই বরানগর মঠেই তখন তার গুরুভাই স্বামী অখণ্ডানন্দ মহারাজ সবে তিব্বত ভ্রমণ করে ওই বরানগর মঠে ফিরে এসেছেন। তার মুখে তিব্বত ও হিমালয় ভ্রমণের নানা রোমহর্ষক কাহিনী শুনতে শুনতে স্বামীজি তাকেই বললেন, হ্যাঁ, তোর মতো লোকই আমি চাচ্ছি যে আমার হিমালয় ভ্রমণের সাথী হবে। যাত্রা শুরুর আগে স্বামীজি গেলেন সারদা মায়ের কাছ থেকে আশীর্বাদ নিতে। মা তখন বেলুড়ের কাছে ঘুষুরিতে একটি ভাড়া বাড়িতে থাকতেন। মাকে প্রণাম করে স্বামীজি বললেন, মা, যদি মানুষ হয়ে ফিরতে পারি তবেই ফিরব, নতুবা এই। মা চমকে উঠেছিলেন, বলেছিলেন, সে কি? স্বামীজি সাথে সাথে বলেছিলেন, না না, আপনার আশীর্বাদে শীঘ্রই আসব। স্বামী অখণ্ডানন্দ মহারাজকে আশীর্বাদ করে Sarada Maa বলেছিলেন, বাবা, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম, তুমি পাহাড়ের সব অবস্থা জানো, দেখো যেন নরেনের খাওয়ার কষ্ট না হয়। বরানগর মঠ থেকে যাত্রা শুরুর প্রাককালে স্বামীজি তার গুরু ভাইদের বলেছিলেন, এবার স্পর্শমাত্র লোককে বদলে ফেলার ক্ষমতা লাভ না করে ফিরছি না।
আগেই উল্লেখ করেছি, স্বামীজির ইচ্ছে ছিল সোজা উত্তরাখণ্ডে গিয়ে নামবেন, কিন্তু বাস্তবে তা হয়নি। তাই আজ সৎপ্রসঙ্গ পর্ব 37-এ আমরা স্বামীজির হিমালয় ভ্রমণের প্রাককালে কি কি ঘটেছিল সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কেন স্বামীজি উত্তরাখণ্ডে গিয়ে সোজা নামতে পারেননি? কারণ এই যাত্রাপথেই তারা ভাগলপুরের মন্মথ চৌধুরীর গৃহে অতিথি হয়েছিলেন। আগস্ট মাসের কোনো এক দুপুরে তাঁরা দুজন যখন মন্মথবাবুর গৃহে উপস্থিত হন, তখন মন্মথবাবু তাদের সাধারণ সাধু ভেবে বিশেষ গুরুত্ব দেননি, এমনকি কথাবার্তাও বিশেষ বলেননি। মন্মথবাবু তখন বৌদ্ধ ধর্মের উপরে একটা ইংরেজি বই পড়ছিলেন। স্বামীজি জিজ্ঞেস করলেন তিনি কি বই পড়ছেন। মন্মথবাবু বইটির নাম বললেন এবং জিজ্ঞেস করলেন তিনি ইংরেজি জানেন কি না। স্বামীজি বললেন, একটু আধটু। মন্মথবাবু তখন তার সঙ্গে বৌদ্ধ ধর্ম সম্পর্কে আলোচনা শুরু করলেন এবং কিছুক্ষণের মধ্যেই বুঝলেন শুধু ইংরেজি ভাষাতেই নয়, বৌদ্ধ শাস্ত্র বিষয়েও স্বামীজির পাণ্ডিত্য তার তুলনায় শতগুণ বেশি। মন্মথবাবু স্তম্ভিত হয়ে গেলেন। ক্রমশ প্রতিদিনই স্বামীজির প্রতিভা, গুণ ও চরিত্রের এক একটি দিক মন্মথবাবুর কাছে উন্মোচিত হতে লাগল। তিনি দেখলেন শুধু ইংরেজি ভাষাই নয়, সংস্কৃত ভাষা, উপনিষদ ও যোগশাস্ত্রেও তাঁর সমান অধিকার। একদিন স্বামীজি গুনগুন করে গান গাইছিলেন। তাই শুনে মন্মথবাবু তাকে প্রশ্ন করলেন তিনি কি গান জানেন? স্বামীজি বললেন, খুব সামান্যই। তখন সকলের অনুরোধে যখন তিনি গান শুরু করলেন, তখন মন্মথবাবু বিস্মিত হয়ে দেখলেন স্বামীজি একজন অসাধারণ সঙ্গীতজ্ঞ। মন্মথবাবু স্বামীজির প্রতি এত অনুরক্ত হয়ে পড়েছিলেন যে তিনি স্বামীজিকে ধরে বসলেন তাকে বরাবরের জন্যে ভাগলপুরে থেকে যেতে হবে। স্বামীজি বোঝাবার চেষ্টা করলেও তিনি বুঝলেন না। তখন স্বামীজি একদিন তার অজ্ঞাতসারেই ভাগলপুর থেকে চলে গেলেন। মন্মথবাবুর বাড়িতে স্বামীজি মোট 7 দিন ছিলেন। ভাগলপুর ছাড়লেন Swami Vivekananda এবং তার গুরুভাই স্বামী অখণ্ডানন্দ। তাঁরা এরপর পৌঁছলেন বৈদ্যনাথ ধাম। ব্রাহ্ম সমাজের শ্রদ্ধেয় আচার্য রাজনারায়ণ বসু তখন সেখানে ছিলেন। স্বামীজি ও অখণ্ডানন্দজি একদিন তাকে দর্শন করতে গেলেন। স্বামীজি তখন নিজেকে সাধারণ সাধু হিসেবেই পরিচয় দিতেন। অখণ্ডানন্দজিকে তিনি বললেন, রাজনারায়ণবাবু যেন বুঝতে না পারেন যে তিনি ইংরেজি জানেন। সত্যি সত্যি তাই হলো। রাজনারায়ণবাবু হঠাৎ ইংরেজি প্লাস কথাটা বলে ফেললেন। বলেই স্বামীজিকে বোঝাবার জন্যে তিনি দুই আঙুল যোগ চিহ্নের মতো করে দেখালেন।
পরে যখন স্বামীজি বিশ্ববিশ্রুত, তখন রাজনারায়ণবাবু এই ঘটনাটি মনে করে বিস্মিত হয়ে বলেছিলেন, আমি ভেবেছিলাম তিনি ইংরেজি জানেন না। এই উত্তর ভারতের বহু জায়গায় স্বামীজি পদব্রজে গেছেন। একবার স্বামীজি স্থির করলেন ভিক্ষে করবেন না, অযাচিতভাবে কেউ কিছু দিলে তবেই গ্রহণ করবেন। ফলে মাঝে মাঝেই উপবাসে কাটাতে হতো। একবার দুদিন অনাহারে আছেন, অথচ পথ চলছেন। এক বড় লোকের আস্তাবলের পাশ দিয়ে যাচ্ছেন। এক সহিস তাকে ক্ষুধার্ত দেখে ডেকে নিয়ে কিছু রুটি ও ঝাল চাটনি দিল। স্বামীজি ঝাল খুব ভালোবাসতেন, এমনকি শুধু শুধু কাঁচা লঙ্কা চিবিয়ে খেয়ে ফেলতেন। কিন্তু ওই চাটনি এত ঝাল ছিল যে খালি পেটে খেয়ে পেটের যন্ত্রণায় ছটফট করতে লাগলেন। সহিস অত্যন্ত বিব্রত। এমন সময় একটি লোক মাথায় ঝুড়ি নিয়ে ওখানে উপস্থিত। স্বামীজি জিজ্ঞেস করলেন, তোমার ঝুড়িতে কি? লোকটি বলল, তেঁতুল। স্বামীজি তৎক্ষণাৎ বললেন, ওই তো চাই। তেঁতুল জল খেয়ে তার পেটের যন্ত্রণা কমল। আবার বেরোলেন স্বামীজি। ঘুরতে ঘুরতে স্বামীজি এবং তার গুরুভাই উপস্থিত হলেন বারাণসী ক্ষেত্রে। বারাণসীতে প্রমোদদাসবাবুর গৃহে কয়েকদিন থেকে তিনি ও অখণ্ডানন্দ মহারাজ অযোধ্যা অভিমুখে যাত্রা করলেন। বারাণসী ত্যাগ করার আগে প্রমোদদাসবাবুকে তিনি বলেছিলেন, আবার যখন এখানে ফিরব তখন আমি সমাজের ওপর একটা বোমার মতো ফেটে পড়ব, আর সমাজ আমাকে কুকুরের মতো অনুসরণ করবে। স্বামীজির এই কথা অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। কাশীধামে আবার এসেছিলেন তিনি আমেরিকা বিজয়ের পর। সারা ভারত তখন বিবেকানন্দের নামে মুখরিত। আগেই উল্লেখ করেছি, স্বামীজির ইচ্ছে ছিল যত তাড়াতাড়ি সম্ভব হিমালয়ে পৌঁছবেন, কিন্তু স্বামী অখণ্ডানন্দ মহারাজ স্বামীজিকে জোর করে অযোধ্যায় নিয়ে এলেন। তিনি স্বামীজিকে না বলেই অযোধ্যার দুটি টিকিট কেটেছিলেন, কারণ এর আগে অযোধ্যায় এসেছিলেন অখণ্ডানন্দ মহারাজ, খুব আনন্দ পেয়েছিলেন। তিনি চেয়েছিলেন স্বামীজিও সেই আনন্দ পাবেন, তাই তিনি স্বামীজিকে নিয়ে এলেন অযোধ্যায়। কিন্তু হিমালয়ে যেতে দেরি হচ্ছে দেখে স্বামীজি খুব অসন্তুষ্ট হয়েছিলেন। সারাটা রাস্তা তিনি চুপ করেছিলেন। অযোধ্যায় পৌঁছেও স্বামীজি খুব গম্ভীর ছিলেন। বেশ বোঝা যাচ্ছিল শুধুমাত্র অখণ্ডানন্দ মহারাজের মনঃতুষ্টির জন্যেই তিনি অযোধ্যায় এসেছেন। কিন্তু দ্বিতীয় দিনে যখন অখণ্ডানন্দ মহারাজ তাকে সীতারাম মন্দিরের মহান্ত জানকীবর শরণের কাছে নিয়ে গেলেন, স্বামীজি তখন তার সঙ্গে কথা বলে বিশেষ খুশি হলেন। দীর্ঘ সময় ধরে দুজনে ত্যাগ, বৈরাগ্য, ভক্তি ইত্যাদি বিষয় আলোচনা করলেন। ফেরার পথে স্বামীজি অখণ্ডানন্দ মহারাজকে বললেন, তুই যে এখানে আমায় এনেছিলি এতে বড় খুশি হয়েছি। আজ প্রকৃতই একজন সাধু পুণ্যাত্মার দর্শন লাভ ঘটল। এইবার এইখান থেকে আমরা স্বামীজি আর অখণ্ডানন্দ মহারাজকে দেখব নৈনিতালের পথে যেতে। এই নৈনিতাল থেকেই তারা যাবেন আলমোড়া, প্রবেশ করবেন হিমালয়ে। প্রিয় বন্ধুরা, স্বামীজির হিমালয় ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে পরের ভিডিওতে আসব। আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।